আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? বন্ধুরা, আজকের আলোচনার বিষয় হচ্ছে ফায়ার সার্ভিসের কাছ থেকে সাধারণ মানুষ কি ধরনের সুযোগ সুবিধা পেতে পারে। চলুন শুরু করা যাক। ফায়ার সার্ভিস হচ্ছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের একটি সেবাধর্মী প্রতিষ্ঠান। আর্তমানবতার সেবায় তারা সদা জাগ্রত, সদা প্রস্তুত থাকেন। তো ফায়ার সার্ভিসের কাছ থেকে আমরা যে সুবিধা পেয়ে থাকি সেগুলো হচ্ছে, ফায়ার সার্ভিস সরকারের নির্দেশ মোতাবেক বিভিন্ন ডিউটি করে থাকে, যেরকম প্রধানমন্ত্রীর ডিউটি, রাষ্ট্রপতির ডিউটি, বিভিন্ন উৎসবের ডিউটি, যেমন ঈদ, পূজা, এসবের ডিউটি করে থাকে। এসব ছাড়াও মূল কাজ হচ্ছে চারটি। এই চারটি কাজের মধ্যে এক নাম্বার হচ্ছে অগ্নি নির্বাপন করা, এটা আমরা সাধারণত সবাই জানি। দুই নম্বর কাজ হচ্ছে চাপা পড়া বা আটকে পড়া লোকদের দ্রুত উদ্ধার করা। এটা পানির উপরে হইতে পারে, এটা পানির নিচেও হইতে পারে, এটা বিভিন্ন অ্যাক্সিডেন্ট হইতে পারে, বিভিন্ন ভূমিধস হইতে পারে, বিভিন্ন ভবন ধস হইতে পারে ইত্যাদি। তিন নম্বর কাজ হচ্ছে প্রাথমিক চিকিৎসা দিয়ে আহত ব্যক্তিকে হসপিটালে প্রেরণ করা। আর চার নম্বর কাজ হচ্ছে মানুষকে প্রশিক্ষণ দেওয়া, বিভিন্ন ফায়ার ফাইটিং, বিভিন্ন উদ্ধার, তারপরে প্রাথমিক চিকিৎসা, এসব সম্বন্ধে মানুষকে প্রশিক্ষণ দেওয়া। তো এইসব সেবাগুলো আমরা কিভাবে পেতে পারি সেটা এখন জানবো। এ সকল সুবিধাগুলো পাওয়ার জন্য আমরা ফায়ার সার্ভিসের কন্ট্রোলে বিভিন্ন নাম্বারে ফোন দিতে পারি। এই ফোন নাম্বারগুলো হচ্ছে 102 বা 102 এবং 0222335555। আবার বলছি, 102 বা 102 অথবা 0222335555। এসব নাম্বারে আমরা ফোন করে আমরা ফায়ার সার্ভিসের সেবাগুলো নিতে পারি। বন্ধুরা, আপনারা যদি কোথাও কখনো বিপদে পড়েন, মনে করেন আপনি কক্সবাজার বেড়াতে গেছেন, হঠাৎ করে রাস্তায় আপনার গাড়ি অ্যাক্সিডেন্ট করে আটকা পড়ে গেছেন। এখন আপনি যদি যে নাম্বারগুলো বলা হয়েছে এই নাম্বারে কল দিয়ে কন্ট্রোলকে জানান, তাহলে কন্ট্রোল তার নির্দিষ্ট এলাকায় ফোন করে সেই এলাকায় ফোন করে জানিয়ে দিবে এবং আপনাকে যত তাড়াতাড়ি সম্ভব উদ্ধার করার ব্যবস্থা করবে। তো আপনারা এই যে সুবিধাগুলো পাওয়ার জন্য আপনাদেরকে যেই ফোন নাম্বারগুলো দেওয়া হয়েছে সেই ফোন নাম্বারগুলোতে কল দিয়ে আপনারা এই সুবিধাগুলো নেবেন।